এখন ডেইলি ব্লগ করার একটাই উদ্দেশ্য যে আমি দাদার কাছে সব ইনফরমেশনগুলো পাঠাতে চাই যে আমরা সারাদিনে কি কি করছি।
Guys, welcome back to our channel Supriya daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 5টা। এখন তাড়াতাড়ি উঠে আমি এখন আমার এই বাসনপত্রের সরঞ্জাম নিয়ে বসে গেছি। কালকে রাত্রিরে একটুও ঘুম হয়নি, আদির এত কাশি এত কাশি হচ্ছে, আমি ঠিক মতন ঘুমাতেই পারিনি। আজকে আমি বাড়িতে কি কি করছি সেগুলোই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
এখন বাজে সকাল 6টা আর এখন আমি আরাধ্যাকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো এত সকাল সকাল কেন? প্রচণ্ড গরম পড়েছে, তাই এখন স্কুল সকালে করে দিয়েছে, মর্নিং স্কুল। সকালে স্কুলটা করলে যেই সমস্যাটা হয় কি, এত তাড়াতাড়ি ওঠা তো অভ্যাস থাকে না, আর উঠে তাড়াতাড়ি কাজকর্ম করা, তাই তো আরাধ্যা?
আজকেও আমাদের সকালে লেট হয়ে গেল, তো স্কুলে যেয়ে দেখি আজও পেয়ার লাইন শুরু হয়ে গেছে।
সকাল সকাল এবার একটু চা খাই। মেয়ে এত সকালে স্কুলে যায়, মেয়েকে যে মানে ভালো একটা কিছু করে দেবো ওই টাইমে হয় না। 10টার দিকে যখন স্কুল থাকে তাও একটুখানি হয়, একটুখানি না অনেকটাই হয় যে না ওকে টিফিন বানিয়ে দিলাম কি সকালে খাওয়ার জন্য ভাত করে দিলাম। 6টার সময় কি বা করবো, উঠে তাড়াহুড়ো লেগে যায়, বাসি কাজ সারবো না ওকে স্কুলের জন্য রেডি করব। এখন মেন ব্যাপারটা যেটা হয়েছে কি, আমাদের বাড়ির সব থেকে বেশি চা খেত কে? তোমাদের দাদা। এবার দাদা বাড়িতে নেই, তো দাদা কেন বাড়িতে নেই কি বৃত্তান্ত এটা আমি একটা অন্য ব্লগে শেয়ার করব। তো দাদা বাড়িতে নেই বলে আমরা ফ্লাক্সে চা করছি, তো চা থেকেই যাচ্ছে, আমরা চা আর খেতে পারছি না পুরোপুরি, কারণ সকাল থেকে এক কাপ এক কাপ চা আমরা সবাই খাই, দাদাই একটু বেশি খেত ঘন ঘন চা। তো দাদা যেহেতু বাড়িতে নেই, চা আমাদের পড়েই থাকছে, তাই আমি এখন দেখো কত অল্প করে চা বসিয়েছি, নইলে আমি এক বাটি চা করি।
আদি কেমন করে ঘুমাচ্ছে দেখো।
মা আর আমি এখন বসে গেছি চা নিয়ে। তো এই দেখো চা বিস্কুট মুড়ি নিয়ে বসে গেছি। তো মার শরীরটা খারাপ, দেখো মা এত চুপচাপ বসে আছে কেন? মার শরীরটা খারাপ, মুখটা দেখেই বোঝা যাচ্ছে উনি 2 দিন ধরে ওর জ্বর হয়েছে, পেট ব্যথা, তাই তো? আর কোনো কথা টথা বলবা না?
শরীর ভালো না, মনও ভালো না।
হ্যাঁ, মনও ভালো না, শরীরও ভালো না। তো মন ভালো না হচ্ছে ছেলে বাড়িতে নেই। আমি আগেই বললাম যে তোমাদের দাদা এখন বাড়িতে নেই, একটু ঘুরতে গেছে। কোথায় গেছে সেটা আমি পরের ব্লগে শেয়ার করবো, এই ব্লগে শেয়ার করবো না। তো মা সেটা নিয়ে একটু চিন্তা করে, মার শরীরটা খারাপ, আর হচ্ছে এমনি জ্বর হয়েছে সেটার জন্যও শরীরটা খারাপ, তো ওই জন্য আর বেশি কথা মা বলতে পারছে না। চা খেয়ে ওষুধ খেয়ে তাড়াতাড়ি সুস্থ হও।
এই যে চা খাচ্ছি।
হ্যাঁ চা খাও। দাদা যাওয়ার সময় বলে গেছে কি ডেলি ব্লগ ছাড়বে, আমি তাহলে বাড়ি তোমাদের প্রত্যেকটা লোককে দেখতে পারবো যে তোমরা কি কি করছো না করছো। তো মা বাবার এই 2 দিন ধরে মুডই নেই, আমি যখনই ক্যামেরা নিয়ে আসছি ওনারা রেগে যাচ্ছে আমার উপরে, হ্যাঁ তুমি এখন ক্যামেরা নিয়ে চলে এসছো ভিডিও করার জন্য। তো এখন আমি বললাম কি ক্যামেরাটা কি আমি চালু করব? বলছে কি হ্যাঁ করো। তারপরে আমি ক্যামেরাটা চালু করলাম। তো এই হচ্ছে ব্যাপার, আসল ব্যাপার।
এখন আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকালই, কারণ আবার মেয়েকে আনতে যেতে হবে, ওদিকে আনতে গেলে আবার দেরি হয়ে যায়। তো মা আজকে রান্নার মেনুতে বললো, এই যে আমি ডাল ভিজিয়েছি, এখন ডাল বসাবো, জল গরম হয়ে গেছে প্রায়। আর এদিকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি আলু। তো বাবা নিয়ে এসছে ছোটো ছোটো আলু, তো বাবার আলুর দম খেতে ইচ্ছা হয়েছে, বলছে একটু আলুর দম বানাও, তাই এখন আলুর দম বানাবো বলে আলুটা ভাপিয়ে নিচ্ছি। আমি বুঝতেও পারছি না যে ব্লগটা আমি ঠিক মতন তুলতে পারছি কি না, কারণ আমার ক্যামেরার পেছনে যে থাকে, আমি আবারও বলছি, আমার ক্যামেরার পেছনে যে থাকে দাদা, সেই দাদা নেই। আর আমার ফোনের সামনের ক্যামেরাটা খারাপ, আমি তাই দেখতে পাচ্ছি না, আমার পেছনের ক্যামেরা দিয়েই তুলতে হচ্ছে। তো কতটা কি ভালো তুলতে পারছি আমি জানি না। তো আমার এখন ডেইলি ব্লগ করার একটাই উদ্দেশ্য যে আমি দাদার কাছে সব ইনফরমেশানগুলো পাঠাতে চাই যে আমরা সারাদিনে কী কী করছি। তো এটা দাদা যাওয়ার সময় বলে গেছে যে তুমি ডেলি ব্লগ ছাড়বে, তাহলে আমি দেখতে পারবো যে তোমরা সারাদিনে কি করছো না করছো। তাই আমি এখন ব্লগটা শ্যুট করছি, আর এখন ডেলি ব্লগই করার চেষ্টা করব, যে মানে যা করছি আর কি, কতটা কি তুলতে পারবো আমি জানি না, কিন্তু চেষ্টা করবো ডেলি ব্লগটা করার। তো এদিকে আসো আদি, খাবার খেতে বসো। এই হলো আদির খাবার, আর এই হচ্ছে আদির পাতার রস। আদি এখন পাতার রস খাবে। আদি, দিদি তো এসে গেছে, গেট খোলো। আদি, দিদি এসে গেছে, গেট খোলো। দিদি মনে হচ্ছে রাজ্য উদ্ধার করে আসলো। আর এখানে এখন আমি আলু ভাজছি, আর ওদিকে এখন প্রচন্ড ঝামেলা বেঁধে গেছে। তো চলো দেখি, আমার বড় মেয়ে খুব রেগে গেছে। রেগে গেছিস কেন, কি হয়েছে?
আরে আদি বানর মারছে আমাকে,
কাকে মারছে? তোকে মারছে? ওর এত সাহস হয়ে গেছে?
ঠাস ঠাস চড়িয়ে দিচ্ছে,
কি করছে
চড়িয়ে দিচ্ছে,
দেখি, এদিকে তাকিয়ে বল, কি করছে?
চড়িয়ে দিচ্ছে গালে।
ঠাস ঠাস করে তোকে মেরে দিচ্ছে?
হ্যাঁ,
8 বছরের একটা বাচ্চাকে 2 বছরের বাচ্চা মেরে দিচ্ছে, এটা কি বিশ্বাস করা যায়? কোথায় যাচ্ছিস?
কার্টুন দেখতে।
কেন আঁকা করা যায় না? হা করে তাকিয়ে থাকবি না। আঁকা আঁকা করবি বলে আঁকার খাতা কিনে নিয়ে এসছিস, আঁকা করা যায় না? তাড়াতাড়ি যা, ফোনটাকে রেখে আঁকা কর। আর আদির এদিকে কাশি হয়েছে, আদি ছোটবেলার মতন ঠাম্মির কাছে এখন তেল মাখছে। আদি, তুমি তেল মাখছো মা? তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? কাশি হচ্ছে? ওলে বাবা, খুব কষ্ট হচ্ছে। ও তাই তুমি তেল মাখছো? মাখো মাখো। এই আরাধ্যা, এই নে বালতিতে জল, ঘরটা মুছে ফেল, ফোনটা রাখ। আমি বলেছি ফোন নেওয়া যাবে না।
দেখি না।
একটু দেখি না, ফোনটাকে দাও। ঘর মোছো, কাজ করো। তোমার বাবা বলেছে কি তোমাকে কাজ শিখতে, তা নাও তাড়াতাড়ি নাও, পোছা লাগাও, পোছা লাগাও, পোছা পোছা কাকে বলে জানো? ওটা বলিনি। হ্যাঁ নে নে। মা মনে হচ্ছে এদিকে আবার ঠাম্মি বোঝাচ্ছে আদিকে, দিদিকে মেরেছিস কেন? হ্যাঁ বেশি সাহস হয়ে গেছে, বেশি সাহস হয়ে গেছে।
দিদিকে সরি বলো, যাও দিদি, সরি দিদি।
যাও আগে সরি বলো। আদি কি করছো? আদি আঁকছো? কই দেখি দেখি। হিমা এটা কে এপাশে? এপাশে বাচ্চাটা কে? খুব সুন্দর একটা ডল আঁকছে, খুব সুন্দর। আরাধ্যা কাকে আঁকছো ওটা?
তোমাকে।
আমাকে আঁকছিস তুই? আমি তো খুশি হয়ে গেছি। আমার পাশে কিন্তু পাপাকেও আঁকিস, ঠিক আছে? আর পাপার পাশে কিন্তু আরাধ্যাকেও আঁকিস। আর আরাধ্যার পাশে না এই যে ছোট্ট যে বাচ্চাটা আছে, এই আদি, একেও আঁকিস, ঠিক আছে?
কিন্তু তুমি একে খালি গায়ে তুললে কেন?
আদি, দিদি কি সুন্দর আঁকা করেছে বলো। কাকে কাকে এঁকেছে? ওটা আদি। আর দিদি কোনটা? আচ্ছা মাম্মি কোনটা? আর পাপা কোনটা? ও বাবা, তোমার ভালো লেগেছে আঁকাটা? তোমার নাতনি কেমন এঁকেছে মা?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে আঁকাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে।
আমার আঁকাটা thank you.
আঁকাটা কার জন্য এঁকেছো তুমি?
এটা আমি আমার পাপার জন্য বানিয়েছি, কিন্তু পাপাকেই ভালো আঁকতে পারিনি।
না, পাপাকেও সুন্দর হয়েছে। তো সব থেকে বেশি যেন ভালো লাগছে মাম্মিকে, কেন জানি না আমার যেন মাম্মিকেই বেশি ভালো লাগছে। তো ভিডিওটা এবার এন্ড করে দাও তুমি, তোমার আঁকাটা সুন্দর হয়েছে।
আর যদি আমার আঁকা আর এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। যারা আমার আর সুপ্রিয়া ডেলি ব্লগে নতুন হও তারা আমার আর করো।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো টাটা।
টাটা।